প্রবাসীর সাবান শ্যাম্পু হাতিয়ে বরখাস্ত তিন কর্মকর্তা। অবহেলা কিংবা অবজ্ঞা নয়, উল্টো স্যার সম্বোধন পাচ্ছেন প্রবাসীরা। নেই লাগেজ হারানোর ভয়। সরকার পতনের পরে যেন আমূলে বদলে গেছে বিমানবন্দর। যাদের রক্ত পানি করা ঘামে এখনো বেঁচে আছে দেশের রিজার্ভ, যাদের কষ্টার্জিত রেমিটেন্সে এখনো সচল দেশের অর্থনীতি, অতীতে তারা নানা অবহেলা, অবজ্ঞা আর হয়রানির শিকার হলেও এখন দিন বদলেছে। ইউনূস সরকার ক্ষমতায় আসার পরেই আমূলে বদলে গেছে বিমানবন্দরের হালচিত্র। জনমনে প্রশ্ন, কিভাবে অবহেলার পাত্র থেকে একেবারে স্যার বনে গেলেন প্রবাসীরা? কতটা বেড়েছে প্রবাসীদের সম্মান আর সেবা? বিচ্ছিন্ন ঘটনার বিষয়ে বা কি পদক্ষেপ নিচ্ছে কর্তৃপক্ষ? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। একসময় বিদেশে সম্মান পেলেও দেশে ঢুকতেই তুচ্ছ তাচ্ছিল্য, অবহেলা আর হয়রানির শিকার হতো প্রবাসীরা। নিজ দেশের বিমানবন্দরে নেমে অসহযোগিতা, ঘুষ চাওয়া থেকে শুরু করে লাগেজ হারানোর হয়রানিতে পড়তে হতো প্রবাসীদের। কখনো লাগেজ পেলেও মিলত কাটা ছেঁড়া, খোয়া যেত পরিবারের সদস্যদের জন্য উপহার হিসেবে আনা অমূল্য সব জিনিস। প্রবাসীদের কষ্টে অর্জিত জিনিসপত্রের লোভ যেন সামলাতে পারত না এদেশের শিক্ষিত কিছু সরকারি কর্মচারী থেকে শুরু করে কর্মকর্তারা। করতেন মালামাল চুরি, নিজের দায়িত্বে অসহযোগিতার মনোভাব দেখিয়ে দাবি করতেন মোটা অঙ্কের ঘুষে। তবে দিন পাল্টাচ্ছে, সময় ফুরিয়েছে ওইসব দুর্নীতিবাজ, লোভী আর চোর কর্মকর্তা কর্মচারীদের। সুদিন এসেছে প্রবাসীদের। এখন থেকে বিমানবন্দরে যথাযথ সেবা পাচ্ছেন সবাই। বিশেষ করে প্রবাসীদের ওপর রাখা হচ্ছে বিশেষ নজর, তাদেরকে ডাকা হচ্ছে স্যার। যে কোনো প্রয়োজনে সাহায্য করার জন্য প্রবাসীদের কাছে নিজে থেকে যাচ্ছেন বিমানবন্দরের কর্মকর্তা থেকে শুরু করে কর্মচারীরা। নেই কোনো অনিয়ম কিংবা অবহেলা। হাতে গোনা বিচ্ছিন্ন কিছু অনিয়ম হলেও আছে তার সুষ্ঠু বিচার। এতদিন শুধু মুখে বললেও এবার তারই বাস্তব নজির স্থাপন করলেন বিমানবন্দর কর্তৃপক্ষ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক প্রবাসীর সঙ্গে অসদাচরণের অভিযোগে তিন সহকারী রাজস্ব কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করেছে ঢাকা কাস্টম হাউস। এছাড়া একই ঘটনায় এক সহকারী রাজস্ব কর্মকর্তা ও এক এসআই কে হাউসের সদর দপ্তরে ক্লোজ করা হয়েছে। জানা যায়, দুবাই ফেরত এক যাত্রীর ব্যাগ চেকিং এর নামে অযথা হয়রানি করার অভিযোগ করেন ওই যাত্রী। দায়িত্ব পালনকালে ব্যাগ খুলে চকলেট, সাবান, শ্যাম্পু ও দুধ সহ বিভিন্ন পণ্য হাতিয়ে নিয়েছেন বলেও অভিযোগ তার। এসব অভিযোগের প্রাথমিক প্রমাণ পাওয়ার পর শাস্তি দিতে কালক্ষেপণ করেনি কর্তৃপক্ষ। তবে সরকার পরিবর্তনের পর এমন অভিযোগ এটাই প্রথম। এর আগে যাত্রীরা সেরা সেবাটাই পেয়েছেন বলে জানিয়েছেন তারা। দেশ পরিবর্তনের সাথে সাথে বিমানবন্দরের সেবা এতটা ভালো হবে সেটা আশাও করেননি অনেকে, এমনটাই জানিয়েছেন অনেক প্রবাসী। আগে যেখানে লাগেজ পেতে ঘন্টার পর ঘন্টা লাগতো, সেখানে এখন মাত্র 10 মিনিটেই তা পেয়ে যাচ্ছেন, তাও আবার একেবারে কাটাছেঁড়া ছাড়াই। এছাড়া ভেতরের কর্মকর্তাদের ব্যবহারও তাদের কাছে লেগেছে অবাক করার মতো। সেখানে স্যার সম্বোধন ছাড়া নাকি কেউ কথাই বলছে না। শাহজালালের ভেতরের সেবা এরকম বদলে দিতে পারে তা এক কথায় অবিশ্বাস্য বলছেন প্রবাসীরাও। আগে লাগেজ পেতে দেরি কিংবা ট্রলি ব্যাগ এমন ভাবে ছুঁড়ে মারত সেটি প্রায় নষ্ট হয়ে যেত, এখন এগুলোর কিছুই করছে না বলে নিশ্চিত করেছেন তারা। তবে এখনো যা দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটছে তাতেও দ্রুত শাস্তির বিষয়টা নিশ্চিত করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ।